আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন বাড়ছেই, বাংলাদেশ বিরোধী বিক্ষোভে উত্তাল দিল্লি কলকাতা, দুই দেশের হাইকমিশনারকে পাল্টাপাল্টি তলব করে উদ্বেগ প্রকাশ, আগরতলা গুয়াহাটি মিশনের ভিসা কার্যক্রম বন্ধ। একই দিনে দুই দেশের হাইকমিশনারকে পাল্টাপাল্টি তলবের ঘটনা এটাই প্রথম। সংহতি জানাতে যুক্তরাষ্ট্র, জার্মান ও ফ্রান্স তিন দেশের কূটনীতিকরা প্রথম আলোর কার্যালয়ে। ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা, কুড়াল হাতে সেই যুবক সহ গ্রেফতার আরও দশ জন। নেতাকে বরণে ঢাকামুখী জনস্রোত। তারেক রহমান লন্ডন ছাড়ছেন আজ, সঙ্গে আসছেন স্ত্রী কন্যা। কাল পৌঁছাবেন ঢাকায়। তিনশো ফিটে গণ সম্বর্ধনা, পঞ্চাশ লাখ মানুষের সমাগমের প্রত্যাশা করছে বিএনপি। তারেক রহমানের কন্যা জাইমা রহমান বলেছেন, দাদুর পাশে থাকতে চায়, আব্বুকে সর্বাত্মক সহায়তা করতে চায়। বিএনপির ইশতেহারে তারুণ্য, অর্থনীতি ও শিক্ষা স্বাস্থ্যে জোর। শতাধিক আসনে বিএনপির পথের কাঁটা বিদ্রোহী প্রার্থীরা। দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন প্রাধান্য পাচ্ছে জামায়াতের ইশতেহারে। নারীর কর্মসংস্থান ও নিরাপত্তার বিষয়গুলো গুরুত্ব পাবে। এনসিপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে সময় ভিত্তিক রোডম্যাপ বাস্তবায়ন। রিটার্নিং ও মাঠ কর্মকর্তাদের সঙ্গে ইসির মতবিনিময়। সীমান্ত, প্রযুক্তি ও জামিন শঙ্কায় প্রশাসন। উদীচী ছায়ানট ও গণমাধ্যমে হামলার প্রতিবাদে রাজধানীতে মশাল মিছিল করে উদীচী শিল্পগোষ্ঠী। হাতিয়ায় চরের দখল নিতে গোলাগুলি, নিহত পাঁচ। রাজশাহীতে মবের মধ্যযুগীয় বর্বরতায় ভ্যান চালকের মৃত্যু। বগুড়ায় ব্যবসায়ীকে শোরুম থেকে ফিল্ম স্টাইলে অপহরণ, পরে হত্যা। গুম, নির্যাতন, শেখ হাসিনা সহ সতেরো জনের বিচার শুরু। আইনের শাসন কাকে বলে দেখিয়ে দিতে চায় বলে জানান C E C A M M Nasir Uddin. দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: লন্ডনে বিক্ষোভ করতে গিয়ে থুনবার্গ গ্রেফতার। সামরিক শক্তি বাড়াতে ইউরোপের প্রস্তুতি। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযান, বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি।
পাকিস্তানের অস্ত্র কিনছে লিবিয়ার হাফতার বাহিনী, চারশো ষাট কোটি টাকার চুক্তি সই। দুঃখিত, চারশো ষাট কোটি ডলারের চুক্তি। মিসাইল নিয়ে কোনো আলোচনা নয় বলছে ইরান, কারণ এই মিসাইল তাদের নিরাপত্তা এবং বহিঃশত্রুর হাত থেকে দেশকে নিরাপত্তার জন্যেই। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।